Hey guys, আসসালামু আলাইকুম, myself Tamjid, welcome to my new vlog. আজকে আমার ছোট চাচু বাসায় যাব। আজকে আমরা যা যা করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Abrita. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমরা আমাদের ছোট চাচুর বাসায় যাব। সো এর জন্য ভাবলাম একটু ব্লগ করা যাক। সো এখন এগারোটা বেজে গিয়েছে, তো এখন আমি রেডি হয়ে যাব। বাই। সো গাইস, আজকে হচ্ছে আমি এই ড্রেস পরে যাব আর তামজিদ হচ্ছে এটা পরে যাবে। আমাদের দুইজনে কিন্তু ম্যাচিং হচ্ছে আজকে। সো আর কথা না বাড়িয়ে এখন রেডি হয়ে যাই। বাই। তো গাইস, এই হচ্ছে আমার লুক। সো এখন হচ্ছে আমি আপনাদের তামজিদের লুক দেখাবো।
তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন আমরা বাসা থেকে বের হব।
তো গাইস, আমরা হচ্ছে এখন সিএনজির জন্য ওয়েট করছি। সিএনজি পাওয়া গেলে তারপর হচ্ছে আমরা সবাই মিলে রওনা দিব। তো গাইস, আমরা এখন চাচুর বাসায় চলে এসেছি আর এই হচ্ছে তামজিদ। ইয়ে এখন হচ্ছে আমরা সবাই মিলে টিভি দেখছি আর এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো, খাওয়ার পর দেখা হবে।
আপনি কি সিদ্ধান্ত নিলেন? সিদ্ধান্ত তোমার পারবে।
তো গাইস, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। সো এখন হচ্ছে আমরা সবাই মিলে বাইরে যাব।
এখন সবাই রেডি হচ্ছে, রেডি হওয়ার পর তারপর হচ্ছে আমরা সবাই মিলে রওনা দেব।
এত বড় করিস না।
তো গাইস, এখন আমরা ড্রিম ওয়ার্ল্ড পার্কে এসে পড়েছি। তো গাইস, আমরা এখন এন্ট্রি করব।
আম্মু
তো গাইস, আমার অনেক মজা লাগছে। এখন আমি বুলডগে উঠবো। তো চলুন এখন আমরা বুলডগে উঠি।
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন তামজিদ বুল রাইডে উঠেছে আর ওই করতে পারেনি। তো এখন হচ্ছে আমরা দোলনাতে উঠবো। So let's go. Guys, অনেক ভয় লাগতেছে। আস্তে আস্তে। আমার ভুল হয়েছিল যে আমি ভয় পাই না, এটা বলাতে ওরা আরো স্পিড বাড়াইছে। আমি ভয় পাইছি। তো গাইস, এখন হচ্ছে আমরা ভূতের ঘরে যাব এন্ড এখন আমি হচ্ছে আমার চাচির সাথে প্র্যাঙ্ক করব। চাচি ওখানে দাঁড়ায় আছে, দেখাও, চাচি দাঁড়ায় আছে। চাচি যে আজকে কি ভয় পাবে আল্লাহ জানে। Let's go. তো গাইস, এখন স্টার্ট।
কই?
আপনি কই?
দাঁড়া দাঁড়া, আমি তো আসবে তো। আমি তো চোখে দেখি না রে।
Oh my God! দেখি দেখি। Oh my God!
Oh my God! দাঁড়াও,
ও সামনে কি? লাইট চালাও না, লাইট দাও, মোবাইল লাইট চালাও।
কই সামনে কি লাইট মোবাইলে লাইট জ্বালা।
ও শিট!
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
তো গাইস, এই পার্টটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে একটা ডল ছিল আর ওই ডলটা দেখে পুরো মানুষের মতো দেখা যাচ্ছিল, এর জন্য আমরা অনেক ভয় পাই যাই। সো আমরা সবাই চাইছিলাম যে কুইট করে দিব, কিন্তু পরে আমরা জানতে পারি এটা পুতুল। সো এর জন্য আমরা গেমটা কুইট করিনি, আমরা এগিয়ে যাই।
এই যদি লাভ দেয়, এই আমি একটা ক্লিপ নিয়ে নিই।
না না, লাভ দিবে না।
ও মাস, আল্লাহ,
ও my goodness, দাঁড়া দাঁড়া, লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
লাইটটা অনেক তাকায়, ওই দেখো।
না না না, সমস্যা নেই, ওঠ না। সামনে লাইট দাও, লাইট দাও।
ওয়েট ওয়েট, আরে তুমি কেন ধরো ধরো আম্মু। ও শিট,
তামজিদ আছে। হ্যাঁ ধরো, বাইরে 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 বাইরে।
আল্লাহ কই আসছি ভাই? ওয়েট,
খুবই ভয় পাইছি, খুবই।
ও মাই গড,
কই তুই?
ওই পুতুলটা দেখে ভয় পেয়ে গেছে আল্লাহ। তো গাইস আপনারা তো দেখতেই পেরেছেন যে কত ভয়ঙ্কর ছিল, এন্ড আমি আরেকটু হলে মরে যেতাম গাইস। সো এখন হচ্ছে আম্মু আর আমি হচ্ছে ক্যাবের গাড়ি, ওরা সবাই মজা নিতেছে আমাদের নিয়ে। এত আস্তে, আসলে অনেক আস্তে গাইস। আর এই যে এই ঘরে আমি তো ভাবছিলাম এটা অনেক সিম্পল হবে, কিন্তু গাইস এটা ঢুকে আমার অবস্থা পুরো হালুয়া টাইপ হয়ে গেছে।
যাই বলে স্বপ্নেতে ভূতেরটা বাপরে বাপ, আমি প্রচন্ড ভয় পেয়েছি, তার বেশি ভয় পেয়েছি তো চিৎকার
হ্যাঁ আমি না মা ওটা সত্যি ভাবছি ওটা মানুষ, কারণ মানুষ হলে তো দৌড় মারবে আর ধরবে তোমাকে।
প্রচন্ড।
ভালো হয়েছে কোনো মানুষ ছিল না।
খাজা বাবা পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমার এবং।
কাদিরি বাবা, পরানো বাবা, বেলাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, আলী বাবা, গোলাপ শাহ বাবা। এই বসেন বসেন, মারহাবা।
গাড়ি চালাও না কেন? তোর চাচুর আক্রমণ কর, আক্রমণ। কি হয়েছে? চালাও। এই খেলতে হবে এখন, না মজা হবে। আচ্ছা তুই খেল, তামজিদ তামজিদ খেল খেল খেল, তুই খেল, খেলো খেলো খেলো, তুমি খেলো। তানভীর, এই তো বাড়ি লাগা, বাড়ি লাগা, জোরে জোরে। নিমা বাড়ি লাগাচ্ছিস না কেন? ওকে বাবা।
তো গাইস, এখন হচ্ছে আমরা এখানে খাবার খাবো, তারপর হচ্ছে বাসায় চলে যাব।
আই আমরা
ওয়াও, একদম same to same face.
তাড়াতাড়ি কর।
Wow, তাকাও।
আর
ওই যে ওরকম হাসে থাকে আর হাসি রে।
হ্যাঁ, এখানে তাকাও, ক্যামেরাতে তাকাও।